এর আগেও আমি আপনাদের সাথে অনেক ধরনের পাখি ডিজাইনের বান শেয়ার করেছি, আর আজকে করছি আরেকটি। এটা আমি আগে করিনি, হয়তো অনেকেই করে ফেলেছে, এটা আমার কাছে নতুন। আগেও সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আর আজকেও সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, তো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ময়ূর বানানোর জন্য এত এত কমেন্ট এরা পাঠিয়েছে না, আমি কি বলবো, মানে এরা কমেন্ট না তো মানে চ্যালেঞ্জ দিচ্ছে। কেউ পরে পারলে বানাও, কেউ বলে দেখি কেমন পারো, মানে যে যা পারে যেভাবে বলে রে ভাই সেভাবেই বলছে। আমিও কি স্যার বান্দা নাকি আমাকে চ্যালেঞ্জ দিবে আর আমি বসে বসে সেটা দেখবো? কখনোই না, আমি বানিয়ে ছাড়বো, হোক বা না হোক চেষ্টা আমি চালিয়েই যাবো। হুম সবাই নকশি পিঠা বানায় খেজুর কাটা দিয়ে, আর আমি বানাবো সুচ দিয়ে। এই প্রথম আমি নকশি পিঠা বানাচ্ছি, এর আগে কখনোই আমি নকশি পিঠা বানাইনি, জানি না কেমন হবে।
এদিকে
আমি এই পিঠাটি বানাতে একদমই নতুন, তার উপর আমার চালের গুঁড়াটা একদমই ভালো ছিল না, কেমন যেন খিলখিলে ছিল, খুব একটা ভালো হয়নি। তারপরে নতুন হিসেবে কেমন হয়েছে জানাবে। আমার মতো যারা নকশি পিঠা ডিজাইন করতে পারেন না তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, খুব সহজে হয়ে যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। শুধু তো নকশি পিঠা তা না, এটা কিন্তু পাগন পিঠা ডিজাইনও করতে পারেন এইভাবে, দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে। দেখলেন তো কতটা অল্প সময়ের মধ্যে এই পিঠাটি তৈরি করা যায়। তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, কেমন? একটু বুদ্ধি করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা ডিজাইন বানানো যায়, আর এভাবে পিঠার ডিজাইন করলে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন আমি কতটা সহজে একটা কেচির সাহায্যে এই সুন্দর পিঠাটি বানিয়ে নিচ্ছি। আপনারা যারা পিঠা বানানোর কাজে নতুন তারা কিন্তু খুব সহজে এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখে নানা রকম বাজে মন্তব্য করেন, তো আমি আগেই বলে নিচ্ছি আমি ভাই কিন্তু নকশি পিঠা ভালো বানাতে পারি না, ভালো মানে বানাতে পারি না, আগে বানাই নাই, এই প্রথম বানাচ্ছিলাম, তো সেটা আপনাদের শেয়ার। এই আপুটি আমাকে ক্রিসমাস ট্রি বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল, তো সামনে যেহেতু ক্রিসমাস ডে তো সেজন্য আজকে বানিয়েই দিলাম। দেখো তো আপু কেমন হচ্ছে। আমি ভাই ভালো বানাতে পারি না, কিন্তু আপনারা রিকোয়েস্ট করলে সে কথা ফেলতে পারি না, বানানোর চেষ্টা করি তাই আর কি। এইভাবে আপনার বান বলেন পিঠা বলেন যেটা ইচ্ছা বানিয়ে নেবেন। অনেকদিন আগে আমার এক আপু আমাকে আলু বানানোর জন্য বলেছিল, তো তখন আমি বানাতে পারিনি, হঠাৎ করে আজকে মনে হলো তাই বানালাম। আসলে কোন আপুটি আমাকে কমেন্ট করেছিল সেই কমেন্টটা আমি খুঁজে পেলাম না, আপুর নামটি আমার মনে নেই। আপু তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে আলু বানানোটা কেমন হয়েছে। এমনিতেই মন খারাপ, পেজে ভিউ নেই, রিচ নেই, তার উপর দেখেন এরা আমার ভিডিও চুরি করে নিয়ে তার পেজে অনেক লেয়ার যুক্ত পাগন পিঠার এই ডিজাইনটি শিখে রাখুন, পরে কিন্তু আপনার কাজে লাগতে পারে। সব সময় একই রকম না বানিয়ে মাঝে মধ্যে কিন্তু ভিন্ন কিছু ট্রাই করলে মন্দ হয় না। এই ডিজাইনটি বানানো যেমন সহজ, দেখতেও কিন্তু ইউনিক লাগে। দেখুন কতটা সহজ আর কতটা অল্প সময় হয়ে গেল। একই রকমভাবে পাখি শেপ আগে বানিয়েছি, আজকে সেমভাবে বানাচ্ছি, কিন্তু একটু আলাদা আছে। দেখুন এই ডিজাইনটি আমি আগে দেইনি, এবারই প্রথম দিলাম। আর আজকের পাখিগুলো আমি বান বানিয়ে খাবো না, পিঠা বানিয়ে খাবো। এর জন্য আমি আতপ চালের গুঁড়া ব্যবহার করেছিলাম। আর দেখুন ভাজার পরে কতটা সুন্দর লাগছে আমার পাখি দুটাকে।